আলমারির গ্লাস যেহেতু খুবই ময়লা। এখন কি করার, 11:30টা বাজে। এখন হচ্ছে ঘরের কাজগুলো করব, যদি সম্ভব হয় আপনাদের সঙ্গে শেয়ারও করব। আর কাজ তো অনেক আছে, কিন্তু ওইভাবে তো করা হয় না। তারপরও দেখি কতটুকু কি করতে পারি। আজকে থেকে হচ্ছে অদ্রির কোচিং শুরু। কোচিংয়ে গেল অদ্রি সকালে। ওকে হচ্ছে বিরিয়ানি রাতেই গরম করে রেখে দিয়েছিলাম, ওটা হচ্ছে ও সকালে খেয়ে গেল। আচ্ছা, আমি যদি পুরো বাংলা ভাষায়, মানে বাংলা ভাষায় হলে পুরো গ্রামের ভাষায় কথা বলি, মানে আমাদের কুমিল্লার যে ভাষাটা সেটা, সেই ভাষায় যদি কথা বলি, যদিও প্রপার কুমিল্লা ভাষাটা আমার মুখে এখন আসে না, কারোর সঙ্গে যখন কথা বলি তখন আসে, একা একা থাকলে সেই ভাষাটা মুখ দিয়ে তেমন একটা আসে না। তো এখন যদি এমন হয় যে আমি কুমিল্লার ভাষায় কথা বলি ভিডিওগুলোতে, এমন রিয়েল ভয়েসে, তখন কেমন হবে বলেন তো? বা ভয়েস ওভার দিয়ে যে ভিডিওগুলো দিব তখন কেমন হবে বলেন তো? যদি ভালো লাগে আর শুনতে চান, আমি এখন থেকে ভিডিওতে তুমি করে বলবো, যদি ভালো লাগে আর তোমরা কেউ শুনতে চাও যে কুমিল্লার ভাষায় আমি কথা বলে ভিডিওগুলো বানাই, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কারণ হচ্ছে কুমিল্লার ভাষা বলতে মজা লাগে। আমার ছেলে বলে মাঝে মধ্যে, আমার ছেলে কুমিল্লার ভাষাটা বলে, আমি যখন ওকে কিছু বলি, "বাবু, এভাবে কেন কথা বললা?" বলে কি, "আম্মু, তুমিও তো কুমিল্লার ভাষায় কথা বলো, আমার খুব বলতে খুব ইচ্ছে করে।" তো এই জন্য ভাবলাম যে আচ্ছা, কুমিল্লার ভাষায় দুই একটা ভিডিও করে দেখি, যদি তোমাদের সবার পছন্দ হয় তাহলে অবশ্যই আমি আবারও বানাবো। তো আজকের ভিডিওটা হচ্ছে এখান থেকে দেখতে থাকো। আমি এখন থেকে না হলেও পরের ভিডিওগুলো, মানে এই সিনের পর থেকে, মানে এই ক্লিপের পর থেকে সবগুলাই হইতেছে কুমিল্লার ভাষায় কথা কম, বুঝছো নি? তোমরা বুঝছো? সব কথা আমি কুমিল্লার ভাষায় কম। তোমরা যদি কেউ হুনতে চাও, তাইলে কমেন্টে কইয়া যাবা, আর যদি না হুনতে চাও, এটাও কইয়া যাবা, ঠিক আছে? যদিও আমার ভিডিওতে কমেন্ট আসে, মানে আইয়ে খুব কম, তোমরা কমেন্ট করতে চাও না কেউ, ঠিক আছে? থাকো, আমি কাজ করি, ঠিক আছে?